দেখো কত কষ্ট ছেলেদের যারা বিয়ে করোনি, ঠিক আছে। এই একটা পরিয়ে এসে প্যান্টটা খুলে ফেললাম, এই একটা প্যান্ট, এই একটা যেটা পরে আমি সকালে মানে ভিডিও বানিয়েছিলাম, রবীন্দ্রসঙ্গীতের একটা ভিডিও, ঠিক আছে। এগুলো বেশ ভাঁজ করা আছে, সবই আমি ভাঁজ করি, কিন্তু এইগুলো আমি কি করবো তাই ভাবছি যে এত জিনিসপত্র আর কি আছে, দেখতেই পাচ্ছ কতটা জিনিসপত্র, কত কিছু আছে এর মধ্যে। এইগুলো সবই কিন্তু কাচতে হবে, ঠিক আছে, সবটাই কাচতে হবে। তো এটা কাচবো কালকে। তো কি করব, মানে আমি চাই আমার জিনিসপত্রগুলো সবসময় ক্লিন থাক, ক্লিয়ার থাক, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন থাক, ঠিক আছে। সব কিছু, সেটা মানুষ হোক, মানুষের মন হোক, মানুষের কি বলবো, সব দিক থেকে যেন পরিষ্কার হয় মনটা, ঠিক জামা কাপড়ও তাই যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সবসময়। তার জন্য আর কি এগুলো এই দেখতে পাচ্ছ কাচাকুচি করবো কালকে। আজকে করতাম কিন্তু আজকে তো সেরকম রোদ ওঠেনি, তো তার জন্য করা হয়নি। অনেক কিছুই আছে এর মধ্যে, ঠিক আছে, প্যান্ট, জামা, চাদর টাদর এক গোছা একদম পুরোপুরি টাল, মানে পুরোপুরি টাল হয়ে আছে। তো এগুলো আজকে করা হয়নি, কালকে করতে হবে সব। সে একটা প্যান্ট, জামা, অনেক কিছু পড়ে আছে। তো দেখালাম তোমাদেরকে, আবার কেউ মনে হয় খারাপ ভেবো না, ঠিক আছে, আমি এই ভিডিওটা করলাম বলে। জাস্ট সব কিছু শেয়ার করি তার জন্যই করলাম, ঠিক আছে। এই একটু আগে বাড়ি ফিরলাম পড়িয়ে, ঠিক আছে, এটাই আমার ডিউটি। তো আমি ছাত্রদেরকে খুব ভালোবাসি, ছাত্র ছাত্রী আমার খুব হৃদয়ের কাছে, আমার অন্তরে আছে। বাড়ি এসেই যেটা বলি আর কি, মাকে একটু আদর করি, মাকে দেখি, তারপরে আমি ফ্রেশ হয়ে ফোনটা চার্জে বসাবো, কিছু খাবার বানাবো, সবাই মিলে খাবো, শুয়ে পড়বো। গুড নাইট জানিয়ে সবাইকে। তো সবাই <laughs> টাটা জানাচ্ছি। নর্মালি ভিডিও করছি, ঠিক আছে, নো এডিটিং, নো কোনো কিছু, জাস্ট এই কথা বলছি তোমার, মানে সরাসরি এই যা রেকর্ড হচ্ছে সেটাই পোস্ট করব ইউটিউবে এবং আমার প্রোফাইলে, মানে ফেসবুক প্রোফাইলে। তো কি বলবো, এটাই বলার ছিল যে দেখো কতটা জিনিসপত্র আর কি আছে, দেখতে পাচ্ছ কতটা পুরো টাল। আমার কালকে প্রচুর খাটনি আছে, কালকে অনেক কিছু করতে হবে। এসব পরিষ্কার করে কেচে কুচে রোদে দিয়ে মেলে দিয়ে গায়ের ঘাম ঝরিয়ে তারপরে একটু রিল্যাক্স করব দুপুরের দিকে, দুপুরে লাঞ্চ টাঞ্চ খেয়ে। তো রাখি, বাই সবাইকে, গুড নাইট।
আমার ভিডিওতে লাইক পড়ছে না, ভিডিওতে, ফটোতে, কিছুতে না, সব পুরো আটকে গিয়েছে। কেন হচ্ছে এটা ভগবান জানে। ফেসবুক তুমি করো কিছু, না করলে হবে? সবাইকে দিচ্ছ লাখ লাখ টাকা আর আমাকে দিচ্ছ এক টাকা, এরকম করলে হবে? একটু আমাদেরকে তাকাও, এই ফেসটাকে একটু ভাইরাল করে দাও। তুমিই তো পারো ফেসবুক, সবার কাছে, সবার ফোনে, সবার ডিভাইসে আমার ভিডিওগুলো, ফটোগুলো পাঠাতে। তুমি না করলে কে করবে, তাই তো? তো সবাইকে ধন্যবাদ জানাই, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।